পানিতে ডুবে শিশু মৃত্যু পরিহারে জনসচেতনতা বাড়ানো প্রয়োজন বলে মন্তব্য করেছেন দাদুর প্রধান নির্বাহী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইদ্রিস আলম। শিশুদের 4 বছর বয়স থেকেই সাঁতার শেখানো জরুরি বলেও মনে করেন তিনি। বিস্তারিত ইমরান হাসানের রিপোর্টে।
বিশ্ব পানিতে ডুবে মৃত্যু পরিহার দিবস উপলক্ষে রোববার রাজধানীর একটি হোটেলে Rotary Club Baridhara র উদ্যোগে আলোচনা সভার আয়োজন করা হয়। এতে দাদুর প্রধান নির্বাহী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইদ্রিস আলম জানান, পানিতে ডুবে শিশু মৃত্যু পরিহারযোগ্য।
শিখতে পারে। তাহলে আমরা যদি বাচ্চাদেরকে 4 বছর ধরে সুইমিং শিখাতে পারতাম, তাহলে সেক্ষেত্রে আমাদের বাচ্চাগুলি 10-12 বছর বয়সে মারা যেত না। আরেকটা জিনিস দেখা যাবে, বাংলাদেশে 2টা 3টা শিশু একসাথে মারা যায়। তার কারণ তাদেরকে ওয়াটার সেফটি স্কিল, পানিতে কীভাবে নিরাপদে বিহেভ করতে হবে, রেস্কিউ করতে হবে, উদ্ধার করতে হবে, সে সম্পর্ক জ্ঞান দেওয়া হয় না।
শিশু কিশোরদের পানিতে ডুবে মৃত্যুকে অবহেলিত জাতীয় সংকট বলেও মন্তব্য করেন দাদুর প্রধান নির্বাহী।
গ্রামে কোনো ডে কেয়ার নেই, শিশু পরিচর্যা কেন্দ্র নাই, এবং শিশুকে পানিতে ডুবে গেলে, পড়ে গেলে কিভাবে নিরাপদে উদ্ধার করে CPR training দিতে হবে সেটাও আমাদের অনেকেই জানে না। সমাধান কি তাহলে? সমাধানটা হলো জনসচেতনতা, পিতা মাতা বা শিশুর অভিভাবক যে তাকে সার্বক্ষণিকভাবে শিশুকে নিরাপত্তা দিতে হবে।
Imran Hasan, GTV news, Dhaka.
Bangladesh.